আপনার পরিবারের লোকজন কেমন হবে? আপনার ভাই, মা, বাবা, আপনার সন্তান কেমন আচরণ করবে? আপনার সাথে ভালো ব্যবহার করুক, এটা আপনি চান। প্রত্যেকটা মানুষ চায় তার ফ্যামিলিতে শান্তি বজায় থাকুক, কিন্তু তারপরেও দেখা যায় সন্তান বাবার কথা শোনে না, আবার বাবার সাথে সন্তানের মনোমালিন্য, স্ত্রীর সাথে মনোমালিন্য, স্ত্রীর কথা স্বামী শোনে না, আবার স্বামীর সাথে স্বামীর কথা স্ত্রী শোনে না। এই যে অশান্তি কিভাবে দূর করবেন? আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার একটি দোয়া শিক্ষা দিছে। এই দোয়ার অর্থ কি এবং এই দোয়ার মাধ্যমে কিভাবে আপনি মুক্তি পাবেন সেই বিষয়েই ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। দোয়াটি হলো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, তুমি আমাদেরকে এমন স্ত্রী দান করো, এমন সন্তান সন্তানাদি দান করো যাদেরকে দেখলে চক্ষু জোড়ায় যায় এবং মুত্তাকিদের ইমাম বানিয়ে দাও। এখন এই মুত্তাকি কারা? মুত্তাকি হলো আপনার সন্তান, আপনার ছেলের সন্তান, এইভাবে আপনার বংশের যারা পরস্পর আসবে তারা। আর স্ত্রী, আপনার স্ত্রী যাতে আপনার কথা শোনে, অর্থাৎ স্বামীর কথা শোনে, সেই স্ত্রীকে বোঝানো হয়েছে। অর্থাৎ কোরআন হাদিস মোতাবেক চলবে, আল্লাহর ভয় করবে এমন স্ত্রী, যেই মহিলা আল্লাহকে ভয় করে, যেই সন্তান আল্লাহকে ভয় করে, তারা কখনো স্বামীর সাথে খারাপ ব্যবহার করতে পারে? বা সন্তান যদি মুত্তাকি হয়, সে কি বাবার সাথে খারাপ আচরণ করতে পারে? কখনোই পারে না। আল্লাহ তাআলা সেই শিক্ষা দিয়েছে। তাহলে দোয়াটা কিভাবে করবেন? দোয়াটা ধরেন আপনি দোয়া করলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আল্লাহ, ছোট্টবেলায় আমার মা বাবা যেভাবে আমার সাথে আচরণ করেছে, আদর সোহাগ দিয়ে লালন পালন করেছে, তুমি তাদের সাথে সেরকম ব্যবহার করো। এখন আপনার মা বাবার সাথে আপনি নিজেই খারাপ আচরণ করেন, তার চোখের সামনে ঘরের দরজা রাগান্বিতভাবে আটকাই দিলেন, অর্থাৎ তার সাথে বেয়াদবি করলেন, আবার দোয়া করলেন, তাহলে এই দোয়া তো আপনার কবুল হওয়ার সম্ভাবনা থাকে না। আপনি তাদের সাথে সুন্দর আচরণ করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার মা বাবার শান্তিতে রাখো। এবং এই দোয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া করলেন, তাহলে অবশ্যই আপনার মা বাবা এই দোয়ার জন্য শান্তিতে থাকবে বা মারা গেলে জান্নাত পাবে। কিন্তু আপনি নিজেই যদি মা বাবার হক আদায় না করেন, তাহলে আপনার ব্যবহার আর দোয়ার মধ্যে পার্থক্য রয়ে যায়। ঠিক তদ্রূপ আপনি যখন দোয়া করবেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আমাকে এমন স্ত্রী দান করো, এমন সন্তান দান করো যাদেরকে দেখলে কুররাতা আয়ুনি ওয়াজআলনা কুররাতা আয়ুনিন, যাদেরকে দেখলে চক্ষু জোড়াবে।
তাহলে কি করতে হবে? আপনাকেও স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে হবে, সন্তানকে আদব শিক্ষা দিতে হবে। আপনার সন্তানের সামনে এমন কথা বলবেন না যে এই সন্তান আমি আল্লাহর কাছে চাইনি তারপর দিছে, এরকম না। আপনি চেষ্টা করবেন তাদের হক আদায় করার জন্য এবং চেষ্টা করবেন স্ত্রীর হক আদায় করার জন্য। তাহলে ঠিকই আপনার কথা তারা শুনবে। এবং আপনি যে দোয়া করতেছেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিন ইমামা, তখন আল্লাহ তাআলা আপনার এই দোয়া কবুল করবে এবং আপনি মুত্তাকিদের ইমাম হবেন। এখানে ইমাম বলতে, নেতা বলতে তারা আপনার কথা শুনবে, আপনার মন মতন চলবে, এটা বোঝানো হয়েছে। এখানে মসজিদের ইমাম বোঝানো হয়নি। আপনার চিন্তা ভাবনা যদি থাকে যে আপনার পরিবারে শান্তি বজায় থাকুক, আপনারা বায়ে বায়ে মিলে থাকুন, যদি এটা চান যে আপনার মার সাথে ভালো ব্যবহার করবেন, বাবার সাথে ভালো ব্যবহার করবেন, আপনিও যদি চান যে আপনার সন্তান আপনার মৃত্যু পরে দোয়া করবে, তাহলে আপনি নিজে আগে সতর্ক হন, নিজে সঠিক পথে চলুন এবং এই দোয়া করুন, তাহলে আপনার পরিবারের উপরে আল্লাহর শান্তি বর্ষিত হবে।